পুজোয় বক্স অফিস কাঁপাতে আসছে Devara, প্রকাশ্যে এলো জুনিয়র এনটিআরের দুর্ধর্ষ ট্রেলার। দক্ষিণী ছবি মানেই যে বক্স অফিসে ধামাকা হবে সেটা আবারও প্রমাণ করতে হাজির জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুরের Devara. গতকালই বহু প্রতীক্ষিত এই ছবির ট্রেলার রিলিজ হয়েছে, তাতেই হইচই পড়ে গিয়েছে সর্বত্র। 24 ঘন্টা পেরোনোর আগেই হিন্দি ট্রেলারে ভিউ প্রায় 42 লক্ষ। একই সাথে শুরু হয়েছে অগ্রিম টিকিট বুকিং। ট্রেলার থেকে বোঝা যাচ্ছে গল্পের মূল চরিত্রে জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুরের পাশাপাশি সাইফ আলী খান, মুরলী শর্মা, অভিমন্যু, প্রকাশ রাজ থেকে রামায়া কৃষ্ণানের মতো তারকাদের দেখা যাবে। ভিডিও দেখতে গল্পের সম্পর্কে যেমনটা জানা যাচ্ছে ছবিতে ডবল রোল করতে দেখা যাবে নায়ককে। একদিকে ভয়ের দেবতা দেবারা হিসাবে ও তারপরই তারই পুত্র ভীতু বর্ধা হিসাবে। অন্যদিকে ভাইরা চরিত্রে দেখা যাবে সাইফ আলী খানকে, যে কিনা নিজের বন্ধুকেই পিছন থেকে ছুরি মারবে ক্ষমতার লোভে। ট্রেলার রিলিজের পাশাপাশি রিলিজের তারিখও জানিয়ে দেওয়া হয়েছে। ব্লকবাস্টার হতে চলা এই ছবিটি সেপ্টেম্বরের 26 তারিখ প্যান ইন্ডিয়া রিলিজ করবে। একই দিনে তেলেগু, তামিল, হিন্দি, কন্নড় ও মালায়ালাম এই 5টি ভাষায় রিলিজ করবে ছবিটি। এমনকি ভারতের বাইরে মার্কিন মুলুকেও রিলিজ করা হবে Devara পার্ট 1। একটা ছবি ব্লকবাস্টার হবে কিনা আগে থেকেই কিছুটা আঁচ পাওয়া যায় তার প্রি বুকিং থেকে। আর জানলে অবাক হবেন, ভারত তো বটে, বিদেশের মাটিতেও রেকর্ড ভাঙতে শুরু করেছে Devara. আমেরিকায় $1 মিলিয়ন টিকিট বুকিং হয়ে গিয়েছে। যেমনটা জানা যাচ্ছে মোট 300 কোটির বাজেটে তৈরি হয়েছে ছবিটি, যার মধ্যে 60 কোটি টাকা নিয়েছেন নায়ক জুনিয়র এনটিআর। এছাড়া নায়িকা জাহ্নবী কাপুর এই ছবি দিয়েই দক্ষিণী ইন্ডাস্ট্রিতে পা রাখছেন। অভিনেত্রী ছবির জন্য 5 কোটি টাকা নিচ্ছেন। সাইফ আলী খান নিচ্ছেন 10 কোটি টাকা ও প্রকাশ রাজ নিচ্ছেন 1.5 কোটি টাকা।